নমস্কার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি তাদের জন্য যারা কিডনির পাথরের সমস্যায় ভুগছেন এবং অপারেশন ছাড়া এটি থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজছেন। কিডনির পাথর খুবই সাধারণ সমস্যা, কিন্তু এর ব্যথা সহ্য করা খুবই কঠিন। আজ আমরা জানব কিডনির পাথরের চিকিৎসায় হোমিওপ্যাথিক পদ্ধতির ধারণা কি এবং কিভাবে এই পদ্ধতিতে চিকিৎসা করা হয়। তবে শুরুতেই বলে রাখি, হোমিওপ্যাথিতে রোগ ধরে চিকিৎসা করা হয় না, রোগীর সার্বিক লক্ষণের ওপর রোগীকে চিকিৎসা করা হয়। তাই রোগী বিশেষে ঔষধ ভিন্ন হতে পারে। তাই এই ভিডিওতে আমি যে চিকিৎসা পরামর্শ দেব বা যেই ঔষধগুলোর কথা বলবো সেগুলি সেবন করবার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরবাবুর সাথে পরামর্শ করে নেওয়া অতি প্রয়োজন। এবার আলোচনা করব কোন ঔষধ কোন লক্ষণ দেখা দিলে খাবেন। আমাদের আজকের প্রথম ঔষধ হলো বারবেরিস ভ্যালগারিস। এই ঔষধের লক্ষণ হলো যদি আপনার বাম কিডনির অঞ্চলে তীব্র ব্যথা মূত্রনালী বা মূত্রথলি বা লিঙ্গ পর্যন্ত পৌঁছায়, ব্যথা নড়াচড়া করলে বৃদ্ধি পায়, প্রস্রাবে লালচে বা হলদেটে তলানি দেখা দেয়, ঘন ঘন প্রস্রাবের বেগ পায়, এই সব লক্ষণ দেখা দিলে আপনারা বারবেরিস ভ্যালগারিস খেতে পারেন। আজকের দ্বিতীয় ঔষধ হলো সারসাপারিলা। ডান কিডনিতে যদি প্রচণ্ড ব্যথা হয়, যা আস্তে আস্তে এই ব্যথা তলপেটে ছড়িয়ে পড়ে, এই ব্যথা প্রস্রাবের শেষে আরও তীব্র হয়, এছাড়া প্রস্রাবে সাদা তলানি দেখা দিতে পারে, রোগীর বিছানায় বসে থাকা বা শোয়া অবস্থায় প্রস্রাব হতে পারে। এই সব লক্ষণগুলো যদি কোনো রোগীর দেখা দেয় সেক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করে। আজকের তিন নম্বর ঔষধ হলো হাইড্রেনজিয়া। এই ঔষধের লক্ষণ হলো রোগীর বমি বমি ভাব সহ কিডনিতে তীব্র ব্যথা, প্রস্রাব কম হয় এবং প্রস্রাব শেষে ব্যথা হয়। এই ঔষধটির বিশেষত্ব হলো এই ঔষধটি পাথর ভেঙে ফেলতে পারে। আজকের চার নম্বর ঔষধ হলো বেনজোইক অ্যাসিড। যদি রোগীর প্রস্রাব থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়, সাথে যদি রোগীর জয়েন্টে ব্যথা বা গেঁটে বাত থাকে, আর তার সাথে যদি কিডনির পাথরের লক্ষণ দেখা দেয়, এই ক্ষেত্রে এই বেনজিক অ্যাসিড ঔষধটি খুব ভালো ফল প্রদান করে। আজকের পাঁচ নম্বর ঔষধটি হলো ক্যান্থেরিস। প্রস্রাবের সময় জ্বালা ও প্রচণ্ড কষ্ট হয়, সাথে ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, কিন্তু প্রস্রাব করতে গেলে ফোঁটা ফোঁটা প্রস্রাব দেখা দেয়। যদি এই লক্ষণ কোনো রোগীর দেখা দেয় সেক্ষেত্রে এই ক্যান্থেরিস ঔষধটি খুব ভালো কাজ করে। আজকের ছয় নম্বর ঔষধটি হলো লাইকোপোডিয়াম। যদি রোগীর ডান দিকের কিডনিতে প্রচুর ব্যথা থাকে, এই ব্যথা বিশেষ করে যদি বৈকাল চারটা থেকে রাত্রি আটটার মধ্যে বৃদ্ধি হয়, রোগীর যদি শীত বেশি থাকে, রোগী যদি গরম গরম খাবার ভালোবাসে, সাথে যদি রোগী মিষ্টি জাতীয় খাবার ভালোবাসে, রোগী একটু কৃপণ প্রকৃতির হয়, এই সব লক্ষণগুলো যদি কোনো কিডনির পাথরের রোগীর মধ্যে দেখা যায়, সেই রোগীর ক্ষেত্রে লাইকোপোডিয়াম ঔষধটি খুব ভালো কাজ করে। আর আমরা প্রত্যেকেই জানি লাইকোপোডিয়াম ঔষধটি কিডনি উপর খুব ভালো কাজ করে। আজকের সাত নম্বর ঔষধ হলো থলাসফি বুরসা প্যাস্টোরিস। এই ঔষধটি সেই সব রোগীর ক্ষেত্রে বেশি কার্যকর যেই সব রোগীর বারবার কিডনির পাথর হওয়ার প্রবণতা থাকে, সেই সব রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো ফল প্রদান করে। আমি এখানে যেই সব ঔষধগুলোর কথা বললাম সেই সব ঔষধগুলো ছাড়াও আরও বিভিন্ন ঔষধ হতে পারে। এই জন্য আমি ভিডিওর শুরুতেই বলেছি হোমিওপ্যাথিতে রোগী বিশেষে ঔষধ ভিন্ন হয়। তাই যে কোনো ঔষধ খাওয়ার আগে আপনি আপনার নিকটতম ডক্টরবাবুর সাথে পরামর্শ করে অবশ্যই ওষুধ খাবেন। আশা করি কিডনির পাথরের হোমিও চিকিৎসা সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।